তৃণমূলের মঞ্চে প্রতিবাদী শিল্পীদের অনুষ্ঠান করতে দেওয়া নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম কুণাল ঘোষ মতপার্থক্য আরও তীব্র। বৃহস্পতিবারে অভিষেকের বক্তব্যের সম্পূর্ণ উল্টো মেরুতে গিয়ে নিজের বক্তব্য জানালেন কুণাল ঘোষ। সরাসরি না হলেও কুণালের গলায় শোনা গেল চ্যালেঞ্জেরই সুর। আরজিকর আন্দোলনে প্রতিবাদীদের তৃণমূলের অনুষ্ঠানে গান গাইতে দেওয়া হবে না। কুণালের এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে অভিষেক বলেছিলেন, পার্টিতে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অথবা সুব্রত বক্সী এরকম কোনো নির্দেশ দেননি।
পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি। না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন?
অভিষেককে সরাসরি চ্যালেঞ্জ করে কুণাল বলেন, দলের হোয়াটসঅ্যাপ গ্রুপেই নোটিশ দেওয়া হয়েছিল, ময়দানের কাছে নয়।
আমি যেটুকু জানি, এটা আমাদের দলের একাধিক গ্রুপে একাধিক ব্যক্তির কাছে এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এরম ধরনের কোনো অনুষ্ঠান বা কিছু আয়োজন কিছু হলে তাহলে এই বিতর্কটা এড়াতে কার সঙ্গে যোগাযোগ করতে হবে, এটা তো যেহেতু সাংগঠনিক ব্যাপার, আমি এটা প্রকাশ্যে বলতে পারবো না বা বলা উচিতও না, আমি বলবো না। কিন্তু আমাদের দলের একাধিক গ্রুপে, জেলার একাধিক গ্রুপে, একাধিক জেলায় তো এটা তো এই বার্তাটা তো গেছে।
অভিষেক বৃহস্পতিবার এক শিল্পীর উদাহরণ টেনে বলেছিলেন, আরজিকর আন্দোলনে যুক্ত এক শিল্পীকে প্রথমে ফিরিয়ে দেওয়া হলেও তার কথায় শিল্পী অনুষ্ঠান করেন। আর কুণাল বলেন, যদি কারোর কথায় কোনো শিল্পী মঞ্চে উঠেও পড়েন, তবে তৃণমূল কর্মীরা তাকে হাততালি দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দেবে।
তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে এবং সরকারকে এই ভাষায় আক্রমণ করেছেন, কোনো তৃণমূলই তাদের আয়োজিত মঞ্চে কোনো অবস্থায় অ্যালাউ করতে পারেন না।
অনেকেই মনে করছেন এই কথায় কুণাল ঘোষ সরাসরি চ্যালেঞ্জই ছুড়ে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দিকে। সে কথা অবশ্য গোপন করেননি কুণাল নিজেও। এতদিন পর্যন্ত একই নিঃশ্বাসে মমতার নেতৃত্ব অভিষেকের সেনাপতিত্বের কথা বলেও শুক্রবার বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, তিনি যা বলবেন সেটাই তিনি শুনবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, চেয়ারপারসন, তিনি শেষ কথা বলবেন। তাকেই এই আরজিকর পিরিয়ডে সবথেকে বেশি সমালোচনা, কুৎসা, চক্রান্ত ফেস করতে হয়েছে। তিনি যেটা বলবেন তিনি শেষ কথা, তিনি যা বলবেন সেটা মেনে নেব।
বিরোধীরা অবশ্য অভিষেক বনাম কুণালের এই দ্বন্দ্ব নিয়ে কটাক্ষও করেছেন।
আমরা আমাদের দেশে ভাষা বলি প্যাঁচার খিচখিচি। তৃণমূল দলের প্যাঁচার খিচখিচিতে দিদিকে নেতৃত্ব দিয়ে ঠিক করতে হবে, বাকি এগুলো তো চলছে, চলবে। আমরা কিন্তু শিল্পীদের অধিকারের পক্ষে। শিল্পী কেন, ভারতবর্ষের সব মানুষের মতামত প্রকাশের যে অধিকার, আমরা সেই অধিকারের পক্ষে। সেটা বাংলা হতে পারে, সেটা বিহার হতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো মানুষের মত প্রকাশের অধিকারের পক্ষে। শুধু তাই নয়, সারা পৃথিবীর মানুষের আমরা মত প্রকাশের অধিকারের পক্ষে।
কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকের পর থেকেই মমতা অভিষেক দ্বন্দ্ব নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে। সেই দ্বন্দ্বেই কি এবার শিবির বদল কুণাল ঘোষের? সে কারণেই মমতার একক নেতৃত্বে অনুগত থাকার বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে অভিষেককেও কটাক্ষ করলেন। কয়েকদিন আগেও যা অভাবনীয় ছিল সে পথেই পা বাড়ালেন একদা অভিষেক অনুগত Kunal Ghosh. News time.